আসসালামু আলাইকুম বাণিজ্য ভাই বন্ধুরা, ছোট একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের স্টুডেন্ট, উনি দুই মাস ছিল আমাদের কাছে, তো চলে যাবে আর কি। তো যাওয়ার আগে যেসব প্রোডাক্ট প্রয়োজন টুকটাক আর কি এখান থেকে কেনা শুরু করছে। এখানে আমরা একটু দেখাই কি কি সে নিল। যারা নতুন দোকান দিতে চান তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো আপনাদের প্রয়োজন হবে। এটা আমরা হাতে পাইছি আরও একদিন আগে, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আনবক্সিং করা হয় না। এটা একটু এদিকে আসেন। এটা হচ্ছে কুইক দুই হাজার আট সাতশো ওয়াট। তো আপনি অনেক লোক বলে যে বস আপনার ভিডিও দেখার পরে আমরা দুই হাজার আট নিছি, অনেক অনেকে বলে দুই হাজার আটটা আমি বেশি প্রেফার করি, যাদের বাজেট ইয়া প্রবলেম, তাদের প্রবলেম নাই তারা এটা নিতে পারেন, ঠিক আছে। যাই হোক, এখানে মোটামুটি অনেক মাল, এখানে অ্যারাউন্ড এই যে প্রোডাক্টগুলো আছে তার কত টাকা সেভ হইতে পারে মিনিমাম বলুন তো?
দুই।
হ্যাঁ, দুই হাজার, আনুমানিক প্রায় দুই হাজার টাকার মতো সেভিং হয়েছে।
দুই।
মাত্র কত, উনিশ বিশ হাজার টাকার মাল হয় না, উনিশ বিশ হাজার টাকার মাল। আর আমার অনেকে বলে যে ভাই আমার একটু মাল অর্ডার করে দিন, এটা করে দিন, সেটা করে দিন। আসলে আমাদের স্টুডেন্টরা যখন আসে তাদের জন্য এই মাল অর্ডার করতে কিন্তু অনেক সময় নষ্ট হয়েছে, তাহলে এটা লাগবে, এটা ক্যান্সেল করেন, সেটা করেন, এগুলো সময় কিন্তু আমাদের হয় না। তারপরও স্টুডেন্ট আবদার করে তাদের সাথে যায় কিনে দেওয়া বা দোকান নিয়ে করে দেওয়া, এগুলো আমরা চেষ্টা করে রাখার। তো বাইরের মানুষ যখন বলে, এই যে আমরা যখন চাকরির অফার দিই তখন বাইরের মানুষ আমাদের নক করে, তাদের চিনিও না জানিও না, আমি একটা জায়গায় কীভাবে দিব। আচ্ছা যাই হোক, এখানে ভাই একটা কিনছে সানশাইনের এস এস নয়শো ষোলো, এইটা আপনি নিতে পারেন আলট্রা, এই যে এটা আমার কাছে একটা আছে, এটা দেখে নিছে সে। তো এটা দিয়ে আপনার যে খোলা ব্যাটারিগুলো আছে, এখানে আইফোন প্লাস অ্যান্ড্রয়েড পোস্ট, হ্যাঁ টেকনো, এই যে ইটিসি আরও অনেক মডেল আছে, লেখা আছে, অনেকগুলো সাপোর্ট করে। আমার কাছে আগে একটা ছিল, আমাদের এক স্টুডেন্ট নষ্ট করে ফেলছে, ওই পাশে আছে, ওই যেটা খোলেন দেখেন ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। এটা তো একটা স্যাম্পল, এই যে একদম নতুন, এই যে স্টিকার আমি এখন উঠাই না। তো আমরা যেহেতু কাজ করাই স্টুডেন্ট দেওয়া অনেক ক্ষতি হয়ে যায়, কিছু করার নাই। এই যে স্টিকার এখন উঠাই নাই, নষ্ট করে ফেলছে, ভুল ভোল্টেজ দিয়ে দিয়েছে ভিতরে, পাওয়ার সাপ্লাই এখান থেকে দিয়ে হাই ভোল্টেজ ঢুকাই দিছে, এখান থেকেও দেওয়া যায়, সে দিছে, কেটে গেছে, নষ্ট হয়ে গেছে। ওটা তেরো চোদ্দোশো টাকা দাম। তো যাক, পরে আমি আবার দুই অর্ডার দিছি, যদি আরো একটা নষ্ট হয় তাহলে ব্যাকআপ একটা থাকে আমাদের কাছে। হ্যাঁ, তো এটা হচ্ছে এরকম, এই যে। তো এটা একটু এগুলো নষ্ট হয় না, এগুলো একটু চেক দিয়ে দেখতে হবে। চেক দিলে এটা একটু সুন্দর সিস্টেম আছে, আমি যেটা আনাই দিয়েছি যে এটা কিন্তু ওই সে চাইলে ফাইভ পয়েন্ট ওয়ান আলাদাভাবে ঢুকাইতে পারবে না। হ্যাঁ, এখানে যেমন অপশন আছে যে আপনি চাইলে ফাইভ পয়েন্ট ওয়ান দিতে পারবেন, আপনি চা পাওয়ার সাপ্লাই কানেক্টর দুটোই লাগাই দিলে হয়ে যাবে, এটা অপশন নাই। এই কারণে এটা বেশি ভালো, কাটবে না আর কি।
এছাড়া এগুলো তেমন একটা নষ্ট হয় না, কানেক্টরগুলো প্রবলেম হয়। এছাড়া একটা সময় যাওয়ার পরে, দীর্ঘদিন পরে এখানে অনেক প্রকাশ পেলে হচ্ছে। এরপর আছে এটা টি বারো এক্স, টি বারো এক্স এই আয়রনটা আমি যখন নিয়েছিলাম একটা সময় আমার কাছে ছত্রিশশো টাকা নিয়েছিল, জিটেলের নয়ন ভাই, যদি এই ভিডিওটা উনি দেখে থাকেন। তো এই আয়রনটা এখন কিন্তু অনেকটাই সাশ্রয়ী আমার জন্য করে দিছে, আশা করি এটা সবার জন্য করে দেবে। প্রায় নশো থেকে এক হাজার টাকা প্লাস মাইনাস, কতজন আমার এটা খেয়াল নাই, মনে নেই, অনেক টাকাই আর কি ইয়া করছে। তো সে সময় আমি তিনটা চারটা আয়রন নিয়েছি, আর এখন নিচে তো আমি একটা। তা যদি আমি তিনটা আয়রন যদি ধরি আমার তিন হাজার টাকা লস হয়ে গেছে। যাই হোক, মাসাল আয়রনটা খারাপ না, ভালো। তাদের বাজেট আর একটু বেশি আছে, তারা বলবো আমি টি দুশো দশ প্রো বা আরো অন্য কোম্পানি যেগুলো নিতে পারে, এটাও ভালো, বাজেট একটু কম থাকে। আবার উনি দুইটা টুইজার নিছে, এই যে টুইজার, এই টুইজারগুলো এমন আমার কাছ থেকে এরকম নিছে চারশো পাঁচশো টাকা নিছে, তা অর্ধেকের অর্ধেক কম দামে আমরা নিছি মনে হয় এটা, ঠিক আছে। এটাই বলে ঢাকার লোক মারতে পারে বাঁচাইতে পারে, এটাও ভালো, ভালো টুইজার, ভালো টুইজার। এরপরে এখানে কাইসির উনি একটা ইয়া নিছে, এটা দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু কয়দিন পরে এটার কালারটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। যত্ন করে চালায় ইউজ করে না, এই যে এটা দেখতে অনেক সুন্দর লাগে এভাবে। তো এই ছয়টা ম্যাগনেট হইলে আমি একশো টাকা দিয়ে বানাইতে পারতাম। এই যে আমরা বানাইছি, দেখা যান তো এই জায়গায় ভাই, এই যে আঠারো পিস মানে বিশ পিস এই যে আমরা বানাই নিয়ে আসছি। দেখেন এটা বারবার এটার ভিতরে যে প্লাস্টিকটা দেওয়া থাকে, তো এইটা আর এটা সেম, এর ভিতর বসে যায়। এটার ভিতরে যে প্লাস্টিকটা দেওয়া থাকে, ওই প্লাস্টিকটা তো উঁচা নিচে হয়ে যায়, এই জন্য আমরা বিশ পিস করে পুরো মাইক্রোস্কোপে লাগাই দিচ্ছি। তো এইটা আমাদের কাছ থেকে প্রায় নয়শো প্লাস মাইনাস নেয়, আর ওইটা আমার বানাইতে পার পিস মানে একশো টাকা পড়ছে। তাহলে আমাদের কাছে চায়না কিভাবে, চায়না তো না, চায়নার সাথে যে বাংলাদেশ ইম্পোর্টার যারা আছে অনেক হেভি দাম নেয় আমাদের কাছ থেকে, এত দাম নেয়, প্রায় আট নশো টাকা দাম এটার। এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন খুব ভালো। মাদারবোর্ড এখানে একটা পেস্ট দিছে, ইউভি পেস্ট, এটা কি এই যে ইউভি পেস্ট দিছে, যেটা ওই যে প্রিন্ট ড্যামেজ হলে কাজ করা লাগে, এটা প্রয়োজন, কিন্তু দোকানে নতুন দোকানে এগুলো প্রয়োজন। তারপরে ভাই একটা ডিশ হোল্ডার নিছে, দুইটা সাইজ ছিল, দিছে একটা। তো এটা হচ্ছে আপনার টিইউএল এর, টিইউএল এর ডিশ ইয়া ইয়াগুলো ভালো, অন্য অন্য ব্র্যান্ড আছে সেগুলোও ভালো, আমি ইউজ করি, এটাও ইউজ করি, অন্য ইউজ করি। মেকানিকের, মেকানিকের এই পেস্টটা একটু কম দামের মধ্যে, ঠিক আছে, আরও বিভিন্ন দামে চারশো পাঁচশো টাকা দামেরও পেস্ট আছে। একশো তিরাশি ডিগ্রি একটা নিচে।
তো আপনি তো নতুন নাকি? একটা নতুন মানুষ ইনস্ট্রুমেন্ট তখনই কেনে যখন তার আত্মবিশ্বাস আসে নাকি? তো এখানে সে R L zero four nine A নিছে, যে এটা এটা স্ক্র্যাপার, এগুলো আপনি নিতে পারেন, এটা খুব কাজের জিনিস। এই যেটা, আচ্ছা, এটা তো বিভিন্ন কাজের গুণ দেখাইছি না, যেটা দিয়ে কি করে অনেক গুণ না, এ খালি একটা ইউজ করে অনেক, অনেকগুলো থুয়ে দেয়, এগুলো কিন্তু ভালো গুণ আছে। এরপর আছে এই যে একটা স্টিল ব্রাশ নিছে সে, এক পাশে স্টিল ব্রাশ, এক পাশে হচ্ছে নর্মাল ব্রাশ। এটার মডেলটা একটু দেখেন, যদি কারো সুবিধা হয় যেটা যেটা অর্ডার দিতে চান। আমি এটার মডেলটা একটু দেখাই দিই, দেখা যাচ্ছে?
হুম, জুম করে।
আচ্ছা, এটার মডেলটা আমি একটু বলে দিই, আর এল, এই যে এটা, এটা R L zero four nine A, R L zero four nine A. তারপরে এটা হচ্ছে ওই যে ইয়া দিছে, আমি যে ইউজ করি গ্লাস টাইপের, এটা রিলাইফের দিছে, খুব সুন্দর লাগে দেখতে। এটা এটা মূলত আইসি লেভেলের যে কাজগুলোর জন্য এটা প্রযোজ্য আর কি, আইসি লেভেলের, সাধারণ কাজের জন্য না।
ফ্লাক্স পেস্ট।
এই যে খুব সুন্দর, ও মাই গড, এটা তো আমারটা চাইতে সুন্দর না? দেখছেন? এটা মজার বিষয় কি দেখেন, রিলাইফের এই প্রোডাক্টটা একদম পুরো লক দেওয়া, দেখছেন? আমার ওটা কিন্তু কোনো লক নাই, খুলে বারবার পড়ে যায়। হ্যাঁ, আমি একটু দেখাই কাজের কোয়ালিটি যেটা এরা ভালো করলে দেখাই তবে এরা অ্যাপ্রিসিয়েট হবে, আরো ভালো কিছু করবে। আমার এই এই যে এটা না আলাদা কেনা, এটা একশো দেড়শো টাকা, এটা আলাদা কেনা, কিন্তু এর সাথে যেটা দেয় ওটা খুলে বারবার বেরোয় আসে। এটার সাথে একটা লোয়া কোয়ালিটি না ইয়ে টাইপের দেয়, ওটা একটু ভারী। এটা আমার যে স্টুডেন্ট ওই পাশে দিয়েছে মানে কাজের জন্য স্পেশাল আছে তাদের, তো এটা আমার আলাদা কেনা, এটা যে লক হয়ে যায় সুন্দর, কিন্তু এর সাথে যেটা ছিল ওটা খুলে বের হয়ে যায় বারবার। তো এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, দেখতেও সুন্দর। এরপরে যদি আমি অর্ডার করি তা আমি একটা অর্ডার করবো। তো এটার মডেলটা হচ্ছে আপনি দেখতে পারেন, এই যে এইচ ডাব্লিউ ডবল ওয়ান, এই যে এইচ ডাব্লিউ
ডান ভাই, হ্যাঁ।
এরপরে গ্লু রিমুভাল মোটর, এই যে এইটা, এটা একটু বেশি ভালো, হ্যাঁ আপনারা নিতে পারেন। এই যে অর্থের অথরাইজেশন যে স্টিকার, গ্লু রিমুভাল, এই যে মোটর, এটা নিতে পারেন, এটা অনেক ভালো, আমি ইউজ করি দীর্ঘদিন ধরে, অনেক স্পিড ভালো। এটার মডেল হচ্ছে zero five six D, R L zero five six D, এই যে R L zero five six D. একটা দোকানে এগুলো প্রয়োজন। স্ক্র্যাপার, স্ক্র্যাপার এই যে এটা দেখেন টিইউএল এর, আমি প্রায় বিশ পিস স্ক্র্যাপার কিনছি। তো বিশ পিসে আমার কাছ থেকে যদি তারা একশো টাকা করে বেশি ধরে, প্রায় আমার দুই হাজার টাকা বেশি নিছে। এখন আসলে স্টুডেন্টের জন্য অনেকটা কম নেয়, কারণ আমি প্রত্যেক মাসে মাল নেই, হ্যাঁ, তারা অনেকটাই স্যাক্রিফাইস করে, একদম স্যাক্রিফাইস। তাদের চায়না থেকে দামও দেখা দেয়, এত কম নেয় যে ভাই অনেকই লাভ নেন।
আচ্ছা, এটা হচ্ছে একটা লাইট দিছে, এই লাইটের কোয়ালিটিটা আমি একটু দেখি। এটা একটু লো কোয়ালিটির মনে হইতেছে, দেখি খুলে দেখলে বুঝতে পারবো না।
ইউভি লাইট
সাড়ে পাঁচশো টাকাটা পাওয়া যায়, এটা কত নিচ্ছে? প্রচুর তো। আমরা এটা নিয়েছিলাম নর্মাল, মানে এটাতে হেভি, তারটা অনেক মোটা, সমস্যা নেই। তারপর আমরা চার্জার এটা নিয়ে আসছি, এই যে এটা মাত্র একশো টাকা মেবি ডিফারেন্স এটার থেকে। তো আমি এই জন্য সাজেস্ট করি এটা নেন, এটা অনেক ভালো। এটা কি সেইটা নাকি দেখি না, এটা না, প্যাকেট অনেক সুন্দর করছে। হুম, এটা টাইপ সি না, চার্জার আপনি নিতে পারেন।
টাইপ সি দিয়ে দিছে।
এটা হচ্ছে আর এল তিনশো চার পি কচু, নামটাই অস্থির, কচু। এটা একটা লাইট, এই লাইট আমি ইউজ করি, খুব ভালো। এই যে এটা আটশো নয়শো আটশো টাকা প্লাস মাইনাস একটু পরে এই লাইটের দাম। আমি আমার কাছে দুইটা আছে, অনেক আলো, তবে চোখ সাবধান, এটা কিন্তু চোখে লাগে। আলোটা সবসময় কি করবেন, এভাবে ইউজ করবেন না, চোখে লাগবে, একটু এভাবে রাখবেন, উল্টা দিকে, মানে এদিকে, এদিকে না, আমি এদিকে বসলে আমার পিছন থাকবে এদিকে। ওকে, ঠিক। এই আছে দুই হাজার আট, এটা কি দুই হাজার আট? আট আমি অনেকটা প্রেফার করি। দুই হাজার আটটা হচ্ছে একটা ঠান্ডা মাথার হটগান, মানে এটা স্মুথলি হিটটা ওঠে, স্মুথলি আটা ওঠে, ফ্রেশারদের জন্য খুব ভালো। আর যেহেতু এটা স্মুথলি হিটটা আস্তে আস্তে ওঠে, শক্তি অনেক বেশি, তো স্মুথলি ওঠার কারণে এটা দেখা গেল যে আপনার ফোনের আইসির জন্য অনেক ভালো, গ্রাফিক্সের জন্য অনেক ভালো।
হুম।
সবাই ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।